এই, খাড়া, খাড়া, ভিক্ষা দে যা, বাহুবলী সিনেমা দেখেছি। কি দেখে? আমার আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা? এ, থালি করে, থালি ছেড়ে চলেছে নাকি? থালি, থালি, ও, ওদিকে। আমার আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন? আমার আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা? এ, কি, কি, কি? হ্যাঁ, আমার আল্লাহ নবীজির নাম। কি করছিস? এ, লোক আছে? এ ভাই, ভাই, কি, কি? ও, হ্যাঁ ভাই, দেন, কিছু দেন। আমার আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা? নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন? মানুষ আমরা ছোট, চোখে দেখতে পাই না। এই, কে, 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 কে? এই, আমি এদিকে চলে, হাত ছেড়ে দে, আমি দেখতে পাচ্ছি নাকি? আমি তো অন্ধ।
বাইগান।
জামানা পাল্টে গেছে, দুর্নীতি ঠিকই আছে। জামানা পাল্টে গেছে, দুর্নীতি ঠিক। তুই তো চোখে দেখতে পাস না, না, আমি তো চোখে দেখতে পাই না, কিন্তু আমার মনে একটা কথা কই, এই জায়গাটা খুব সুন্দর ফক পাইকা আছে, চ এই জায়গাটা বসে আর ভিক্ষাটা করি। আয়। হ্যাঁ? কি? এত জোরে চিল্লে কানটা বের করে দেবে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবীজির নামে কয়টা টাকা দেন রাস্তাঘাটে। বন্ধু, মেলায় টাকা মানে ভিক্ষা করেছি, মেলায় মানুষ দিয়ে কয় টাকা দেখতো? হ্যাঁ? এ শালা, কি দেখাচ্ছি আমি বুঝতে পারছি কি? ও, তুই তো বন্ধু, টাকাটা আমি গুনছি, তুই তো গুনতে পারবি না, শালা, তুই তো বোবা শালা। হ্যাঁ। এ বন্ধু, আর কেমন মনে হচ্ছে এটা 50 টাকা নোট রে? হ্যাঁ? 100 টাকা? হ্যাঁ? কয় টাকা? 200 টাকা, 200 টাকা, 200 টাকা, ঠিক, ঠিক। হ্যাঁ? এ, 200 টাকা পাইছি ভিক্ষা করে রে। এ, বন্ধু, রাগ করিস? 200 টাকা, এ 200 টাকা আমার। লা ইলাহা ইল্লাল্লাহ। জামানা পাল্টে গেছে, দুর্নীতি ঠিকই আছে। জামানা পাল্টে গেছে, দুর্নীতি ঠিকই আছে। তাই না? এ বন্ধু, একটা গাড়ি আসছে মনে হয়, শোঁ শোঁ করছে, দেখি তো চান। এই, খাড়া, খাড়া, ভিক্ষা দে যা, বাহুবলী সিনেমা দেখেছি। কি দেখে? হ্যাঁ, যান, যান, যান। আপনার ব্যবসাতে বারাকা দান করুক। আলহামদুলিল্লাহ। লা ইলা, এই যে অটোওয়ালাটা গেল, কয় টাকা দিলে? হ্যাঁ? ওই 100 টাকা দিয়ে মন ভরা নাকি বে? এবার লাগছে মানুষের মন ভরা গেছে, আমের দাম ভালো নাকি বে? ফকিরের দোয়া কি কাজে লাগে নাকি? আমের দাম তো খারাপ। তা, এ বন্ধু, হাঁটতে হাঁটতে পালে বুঝছিস? ক্ষুধাও লেগে, চল এক জায়গায় বসি গে, হ্যাঁ? ভালো এক জায়গা দেখা বসবো, এটা হলো কথা, বুঝছিস? আর তুই যেখানে বসতে কবি ওখানে কিন্তু আমি বসবো না, কারণ তোর কথা আমি বিশ্বাস করি না। আমি এক জায়গায় বসতে কবো ওখানে বসবি, ঠিক আছে? ঠিক আছে, চ। একটা গান গানা ধরবো নাকি রে? যা স্বৈরাচারের আমলে মানুষ ছিল শান্তিতে। হ্যাঁ? মানে, আচ্ছা, হাত তালি। লা ইলাহা। বন্ধু, হারা মনে হয় কক্সবাজার চলে এসেছি হাঁটতে হাঁটতে, বুঝছিস? হ্যাঁ? Bridge, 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 bridge. তো চলে যা, বসি ফাঁকা। চ তাহলে, হারা কক্সবাজার ফিল্ডে লিগে চ। ও, মানুষজন। ওই ভাই প্রথমে দিলে কয় টাকা? 100 টাকা। হ্যাঁ, হ্যাঁ, 100 টাকা, 100, হ্যাঁ, 200 টাকা, ঠিক আছে, 200 টাকা। আর এই গাড়িওয়ালা ভাই দিলে 100 টাকা, হ্যাঁ, তাহলে এখন 300 টাকা ইনকাম হলো, বুঝছি? এই 1 টাকার ভিতরে 300 টাকা ইনকাম হলো, ঠিক ভাই?
রে, বাগান টাগান তো যাইনু, ভালোই তো লাগছে। যাই, একটু 10টা টাকা ফকিরকে দান করি। রে, আরে, আরে, ফকির তো লাগছে রে ওটা।
ফকির লাগছে রে।
যাই, দিয়ে আসি টাকা।
হ্যাঁ, দেন। এ ভাই, দোয়া করে দেন, যান, ভিক্ষা করে খাবেন, যান। ভালো হয়ে যান, যান।
শালা, আজকে চাকরি হয়েছে রে। আজকে যেহেতু চাকরি হয়েছে, আল্লাহ দিয়েছে। রিজিক টিজিক আল্লাহ দিয়েছে, আজ ফকিরকে কিছু ভিক্ষা টিক্ষা দেবো। দেখি পকেটে টাকা টাকা আছে না। আছে দেখি সামনে ফকির। কিরে, সামনে লাগে ফকির নাকি বে? দেখি তো।
লা ইলাহা ইল্লাল্লাহ। দাদা, কিছু দেন গো।
রে
বোবা রে। এ বোবা শালা।
টাকা 100টা দিয়ে দি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমার বহু পেল লেগেছে। দোয়াটা করে দে, চাকরি হয়েছে, নতুন চাকরি। হ্যাঁ। আচ্ছা।
যা, দোয়া করে দেন, খাবি ভিক করে, যা।
এই বিষ মেরে দিল রে।
এ, থালি তোর কাছে, এত বড় থালি তুই সামলাতে পারবি? তুই দেখতে পাস নাকি, হ্যাঁ? হ্যাঁ, আজকে 400 টাকা না? 400 টাকা লাভ হইলো না। জামানা পাল্টে গেছে, দুর্নীতি ঠিকই আছে। জামানা পাল্টে গেছে, দুর্নীতি ঠিকই আছে। দুর্নীতি তো কমা যাবে না। এই, কিছু লা ইলাহা, ভাই, দেন কিছু দেন। দেন ভাই, দেন। বন্ধু, থাম, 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 কেটা ফোন করে, থাম দেখি। দেখ, কেটা ফোন লে, ফোন দে, দেখ, ফোন দে। এই দে, তোর ফোন টিপার যোগ্যতা আছে, দে, ব্যাট। কি চিল্লাছিস? এই বন্ধু, চ। আরে, আমি আন্ডা ভালো দেখে সানগ্লাস নিবো, বুঝছিস? ফকির হতে পারি, কিন্তু গরিব লই। যাই তাহলে, হ্যাঁ? হ্যাঁ, কি, কি? ও, এদিকে। লা ইলাহা।
হ্যালো জনগণ, আমাদের বোবা ফকিরের দ্বিতীয় পার্ট দেখতে অবশ্যই চোখ রাখুন কমেডিওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
আপনারা সবাই আমাদের চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে সবসময় পাশে থাকবেন।